বাঙালির দীপুদার দীঘায় এবার নতুন সংযোজন। দীঘা স্টেশনের পাশেও জগন্নাথ মন্দিরের অদূরে গড়ে উঠেছে এক অভিনব রেস্টুরেন্ট। দেখলে মনে হবে এক ট্রেনের বগি। এক কামরা ট্রেনের বগিতেই তৈরি করা হয়েছে রেস্টুরেন্ট। ট্রেনের এক পরিত্যক্ত বগিকে নিয়ে এসে স্টেশনের পাশেই বানানো হয়েছে বিশেষ আকর্ষণীয় রেস্টুরেন্ট। সাধারণত দূর দূরান্তে মানুষ যেতে অভ্যস্ত। দীঘা এলে ট্রেন থেকে নেমে আপনি এই বিশেষ বগির ট্রেনে উঠলেই নানা পদের খাবার পাবেন পর্যটকরা। বিরিয়ানি থেকে চিলি চিকেন, তন্দুরি থেকে বার্গার, সব ধরনের ফাস্টফুড খাবার পাবেন এখানে।
বাঙালির দীপুদার দীঘার এক নতুন আকর্ষণ। শীততাপ নিয়ন্ত্রিত কামরার মধ্যে মানুষজন এখানে এসে বসবেন, কোথাও যাওয়ার জন্য নয়। এখানে অভিনব রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। দীঘা স্টেশনের পাশেই এই স্টেশন। প্রত্যেকে এসে বসবেন, শীততাপ নিয়ন্ত্রিত এই কামরা। এক কামরার একটি বলা যায় দীঘা স্টেশনের পাশে দাঁড়িয়ে থাকা এই কামরা মূলতভাবে একটি রেস্টুরেন্ট। বিভিন্ন খাবারের সম্ভার, শীততাপ নিয়ন্ত্রিত একটি ট্রেনের কামরা। সেই কামরার মধ্যেই বিভিন্ন পর্যটকরা এসে এখানে বসবেন এবং সেই স্বাদ অনুভব করবেন। সাথে রয়েছে বসার জায়গা এবং জানালা দিয়ে ভিউও উপভোগ করতে পারবেন, দীঘা স্টেশনের ভিউ। স্বাভাবিকভাবেই বাঙালি পর্যটকদের কাছে এক অভিনব আকর্ষণ। অর্থাৎ এখানে বসেই সাইট সিনও যেমন দেখতে পাবেন, ঠিক অন্যদিকে এই যে একটি ট্রেনের কামরার অভিনব ভাবনা এখানে উপলব্ধি করতে পারবেন এখানকার আগত পর্যটকরা।
আজকে উদ্বোধন, অনেক কাজ বাকি ছিল, ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে উদ্বোধন হবে, তো সেই কারণে অনেক খুচরো খুচরো কাজ।
দাদা, আপনার নাম?
আমার নাম বিবেকানন্দ অধিকারী।
দীঘায় একদম নতুন আকর্ষণ, ট্রেনের কামরায় রেস্টুরেন্ট। কি কি আকর্ষণ থাকছে মূলত এতে?
আমাদের মূল আকর্ষণ হচ্ছে, আমরা তো এটা অনেক বাজেটটাই খরচ, এর থেকে আমরা পাকার বাড়ি করলে আরও কমে হতো, কিন্তু মূল আকর্ষণ হচ্ছে যে ট্রেন থেকে নেমে সবাই যেন ট্রেনের বগিতে বসে খেতে পারে। এবং এটা সম্পূর্ণ এসি নিয়ন্ত্রিত, শীততাপ নিয়ন্ত্রিত। এবং এখানে খাওয়ার দাওয়ার আমাদের বাঙালির ভাত ডাল থেকে আরম্ভ করে আপনার চাইনিজ, চাউমিন, মোগলাই থেকে তন্দুরি থেকে সমস্ত রকম আইটেম এখানে পাওয়া যাবে। আমাদের সেটা অনেক দিনের ইচ্ছা যে আমরা এরকম একটা বড় জায়গার মধ্যে, এমনকি কোনো কেউ যদি কোনো অনুষ্ঠান করতে চায় তাও এখানে করতে পারবে, কারণ আমাদের সেইভাবে ফুল দিয়ে সাজিয়ে এইভাবেও সাজানোর ব্যবস্থা এবং এন্ট্রান্স অনেক বড়। এখানে রাত্রে কেউ পার্টি করলেও টেবিল চেয়ার পেতে আরও বেশি লোকজনকে খাওয়াতে পারবে। এবং আমাদের পাশে আরও দুটো স্টল করা আছে এবং ওই দিকটা আইসক্রিম টাইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, মানে কোনো জিনিস এখানে বাদ যাবে না, সমস্ত আইটেম আমাদের তরফ থেকে সবাই পাবে।
এটা কি পুরোপুরিভাবে অরিজিনাল রেলের বগি এনেছেন আপনারা?
এবং অরিজিনালি আমরা এই রেলের বগি অনেক টাকা খরচ করে এনে সেই বডিকে মডিফাইড করে তার মধ্যে আবার এসি লাগিয়ে সুন্দরভাবে আপনার ভিতরে ঢুকলে বুঝতে পারবেন কিভাবে আমাদের সিটের ব্যবস্থা এবং গদি সমেত, মানে এমনি সাদামাটা চেয়ার না, বেশ সুন্দরভাবে মানুষ বসতে পারবে, যেটা বসে সুন্দরভাবে খেতে পারবে। খাওয়াটাই তো মানুষের ঘুরিয়ে ফিরিয়ে সারা জীবন সারা দিন যা কাজকর্ম করে খাওয়াটাই তো মূল ব্যাপার। তো সেইটা যদি একটু শান্তিতে না হয় তার জন্য।